সুখবর, সুখবর, সুখবর! Bismillah auto car নিয়ে এসেছে রাজকীয় গাড়ি। কম টাকায় রাজকীয় গাড়ি কিনতে হলে চলে আসুন Bismillah auto car. আপনাদের জন্য নিয়ে এসে PRADO LAND CRUISER 1999-এর মডেল। যারা একটি ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছেন এতদিন, রাস্তার রাজা রাজকীয় প্রাডো গাড়ি, তাদের জন্য কিন্তু এই গাড়িটি হতে পারে বেস্ট। যাদের শখ আছে সাধ্য নাই, তারাও কিন্তু এই গাড়িটি নিতে পারেন, কেননা এটি কিন্তু কম টাকার মধ্যে রাজকীয় ফিল পাবেন। 1999-এর মডেল, 2000 রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশনের গাড়ি। দেখতে পাচ্ছেন ভিতরটা ম্যানুয়াল গিয়ার, সিট কাভার কিন্তু লেদারের, এবং পাশে দিয়ে দেখতে পাচ্ছেন দরজার যে প্যাডগুলো, ওটাও কিন্তু সুন্দর একটি ডিজাইন করা, সুপার কন্ডিশন। আর আরেকটা বিষয় হলো, এই গাড়িটি কিন্তু সিএনজিতে কনভার্ট করা, অতএব তেলের কোনো চিন্তা নাই, খরচের কোনো চিন্তা নাই। পেপারসগুলো রানিং ফেল আছে, ট্যাক্স টোকেন ফিটনেস করে দিব। যারা এই গাড়িটি কিনতে চান অতি জলদি করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন Bismillah auto car. আপনার দোরগোড়ায় চলে সবসময় ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো নিয়ে থাকে ইনশাল্লাহ। তো যে কথা বলছিলাম, আপনাদেরকে চারো সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। 1999-এর মডেল, 2000 সালের রেজিস্ট্রেশন করা PRADO LAND CRUISER, tax token fitness করে দেওয়া হবে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র মাত্র 16 লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।